জয় জগন্নাথ। ভগবান জগন্নাথদেব কেন এই বিশেষ রূপে প্রকটিত হলেন, আজকে আমরা তা শ্রবণ করব। অর্থাৎ শ্রীক্ষেত্রে জগন্নাথ দেবের আবির্ভাব কথা শ্রবণ করব। উৎকল ভাষায় লিখিত দেউলতোলা নামক প্রাচীন গ্রন্থে শ্রী জগন্নাথ দেবের আবির্ভাবের চমকপ্রদ কথা সবিস্তারে বর্ণিত আছে। সে সত্য যুগের কথা। শ্রী ইন্দ্রদ্যুম্ন নামে এক পরম বিষ্ণুভক্ত রাজা মালব দেশের অবন্তী নগরীতে রাজত্ব করতেন। সরাসরি ব্রহ্মা থেকে আগত বংশ পরম্পরায় তিনি ছিলেন 25তম অধস্তন। তিনি ভগবানের সাক্ষাৎ লাভ করবার জন্য অত্যন্ত বেকুল হয়েছিলেন। এক পরম বৈষ্ণব তীর্থযাত্রী শ্রী নীলমাধবের কথা তাকে শোনালেন। তিনি বলেন, দক্ষিণ সমুদ্রের তীরে শ্রী পুরুষোত্তম ক্ষেত্র নামে এক পরম মহিমাময় তীর্থ বিরাজিত আছে। সেই পুরুষোত্তম ক্ষেত্রের সকল মহিমা নীলগিরি পর্বতকে কেন্দ্র করে। পর্বতটি নিবিড় জঙ্গল বেষ্টিত ও সাপত সংকুল। পর্বতের উপরিভাগে কল্পবট নামে একটি বিশালাকার বটবৃক্ষ বিরাজিত। তার পশ্চিম ভাগে মোক্ষপ্রদ তীর্থ রোহিণী কুণ্ড অবস্থিত। এর অপ্রাকৃত সলিল স্পর্শ মাত্র জীবকুল মুক্তি লাভ করে। ওই কুণ্ডের পূর্বতটে ইন্দ্রনীল মণি নির্মিত শ্রী বাসুদেব বিগ্রহরূপে পূজিত হচ্ছেন। ভূলোকে অবস্থিত হলেও এই নীলমাধব দেবগণ কর্তৃক পূজিত হন। সেই তীর্থযাত্রী মহারাজকে অত্যন্ত আবেগাপ্লুত কণ্ঠে বলতে লাগল, মহারাজ, আপনি পরম বিষ্ণু ভক্ত, আপনি পুরুষোত্তম ক্ষেত্রে গমন করুন, সেখানে গিয়ে তার আরাধনা করুন। রাজা তখন বিদ্যাপতিকে নীলমাধবের অনুসন্ধানে প্রেরণ করলেন। তিনি বহুস্থান ভ্রমণ করতে করতে শবর দীপক আশ্রমে উপনীত হলেন। সেই শবর পল্লীতে তিনি বিশ্বাবসু নামক এক শবরের গৃহে আশ্রয় গ্রহণ করলেন। বিশ্বাবসু তখন বাড়িতে ছিলেন না, কিন্তু তার যুবতী কন্যা ললিতা একাকিনী সেখানে ছিলেন। কিছুক্ষণ পরে শবর গৃহে প্রত্যাবর্তন করে সেই ব্রাহ্মণকে দেখতে পেলেন এবং তিনি তার কন্যাকে আদেশ দিলেন সেই ব্রাহ্মণ অতিথির সেবা করবার জন্য। বিদ্যাপতি কিছুদিন বিশ্বাবসুর গৃহে অবস্থান করলেন এবং তারপর সেই শবরের বিশেষ অনুরোধে তিনি তার কন্যার পানি গ্রহণ করলেন। বিদ্যাপতি দেখতে পেলেন যে সেই শবর প্রতি রাত্রে বাইরে চলে যান এবং তার পরদিন দুপুরবেলা গৃহে ফিরে আসেন। তখন শবরের শরীরে কর্পূর, কস্তুরী, চন্দন ইত্যাদির সুগন্ধ পাওয়া যায়। বিদ্যাপতি তার পত্নী ললিতাকে তার কারণ জিজ্ঞেস করলে শবরের আদেশ লঙ্ঘন করেই তিনি জানালেন যে তার পিতা প্রত্যেক দিন নীলমাধবের পূজা করতে যান।
এতদিন পরে নীলমাধবের সন্ধান পেয়ে বিদ্যাপতির আনন্দের সীমা রইল না। বিদ্যাপতি নীলমাধবের দর্শন প্রাপ্তির জন্য অত্যন্ত বেকুল হয়ে উঠলেন। অবশেষে একদিন কন্যার বিশেষ প্রার্থনায় বিশ্বাবসু বিদ্যাপতির চোখ বেঁধে তাকে নীলমাধব দর্শনের জন্য নিয়ে গেলেন। বিশ্বাবসুর কন্যা স্বামীর বস্ত্রাঞ্চলে কতগুলি সরিষা বেঁধে দিয়েছিলেন। বিদ্যাপতি পথে সেগুলি নিক্ষেপ করতে করতে চলতে লাগলেন। যখন বিদ্যাপতি নীলমাধবের সামনে উপস্থিত হলেন, তখন শবর বিদ্যাপতির চোখ খুলে দিলেন। বিদ্যাপতি নীলমাধবের অপূর্ব শ্রীবিগ্রহ দর্শন করে আনন্দে নৃত্য স্তব করতে লাগলেন। শবর বনফুল ও কন্দমূল সংগ্রহ করে নিয়ে এসে শ্রী নীলমাধবের পূজা করতে আরম্ভ করলেন। তখন নীলমাধব সেই শবরকে বললেন, আমি এতদিন তোমার প্রদত্ত বনফুল গ্রহণ করেছি, এখন আমার ভক্ত শ্রী ইন্দ্রদ্যুম্ন মহারাজের প্রদত্ত রাজসেবা গ্রহণের অভিলাষ করছি। শ্রী নীলমাধবের পূজা থেকে বঞ্চিত হবেন ভেবে শবর বিদ্যাপতিকে গৃহে আবদ্ধ করে রাখলেন। তারপর তার কন্যার বিনীত প্রার্থনায় তিনি সেই ব্রাহ্মণকে মুক্তি দিলেন। ব্রাহ্মণ তখন ইন্দ্রদ্যুম্ন মহারাজের কাছে উপস্থিত হয়ে শ্রী নীলমাধবকে আবিষ্কারের কথা জানালেন। রাজা মহা আনন্দে বহু লোকজন নিয়ে শ্রী নীলমাধবকে আনবার জন্য অভিযান করলেন। বিদ্যাপতির নিক্ষিপ্ত সরিষা থেকে উৎপন্ন উদ্ভিদগুলি তাদের পথ প্রদর্শন করল, কিন্তু সেখানে গিয়ে মহারাজ ইন্দ্রদ্যুম্ন শ্রী নীলমাধবের বিগ্রহ না দেখতে পেয়ে সৈন্য সামন্ত নিয়ে শবর পল্লী অবরোধ করে বিশ্বাবসুকে বন্দী করলেন। তখন রাজার প্রতি আকাশবাণী হল, বিশ্বাবসুকে ছেড়ে দাও, নীলাদ্রির উপর তুমি একটি মন্দির নির্মাণ করো, নীলমাধব মূর্তিতে তুমি দর্শন পাবে না। ইন্দ্রদ্যুম্ন মহারাজ নীলমাধবের দর্শন না পেয়ে অনশন ব্রত অবলম্বনপূর্বক প্রাণত্যাগের সংকল্প করে কুশশয্যায় শয়ন করলেন। তখন Jagannath dev স্বপ্নে তাকে বললেন, তুমি চিন্তা করো না, সমুদ্রের বাঙ্কি মহান নামক স্থানে দারু ব্রহ্মরূপে ভাসতে ভাসতে আমি উপস্থিত হব। রাজা সৈন্য সামন্ত সহ সেখানে গিয়ে উপস্থিত হলেন এবং শঙ্খচক্র গদা পদ্মাঙ্কিত শ্রী দারুব্রহ্ম দর্শন করলেন। রাজা বহু বলবান লোক, হাতি প্রভৃতি নিযুক্ত করেও সেই দারু ব্রহ্মকে জল থেকে তুলতে পারলেন না। তখন শ্রী Jagannath dev রাজাকে স্বপ্নে জানালেন, আমার পূর্ব সেবক বিশ্বাবসু যে আমার শ্রী নীলমাধব স্বরূপের পূজা করত, তাকে এখানে আনো এবং একটি সুবর্ণ রথ দারুব্রহ্মের সম্মুখে স্থাপন করো। রাজা সেই স্বপ্নাদেশ অনুসারে কাজ করতে আরম্ভ করলেন। শবর বিশ্বাবসু এসে শ্রী দারুব্রহ্মের একদিক এবং ব্রাহ্মণ বিদ্যাপতি অপর দিক ধারণ করলেন। তখন চতুর্দিকে সকলে হরিনাম সংকীর্তন করতে লাগলেন। শ্রী দারুব্রহ্মের শ্রীচরণ ধারণ করে রথে আরোহণ করিয়ে রাজা তাকে নির্দিষ্ট স্থানে নিয়ে এলেন।
মহারাজ ইন্দ্রদ্যুম্ন সেই দারু ব্রহ্মকে শ্রী মূর্তিরূপে প্রকট করবার জন্য বহু দক্ষ শিল্পীকে আমন্ত্রণ করলেন, কিন্তু তারা সকলে ব্যর্থ হল। অবশেষে অনন্ত মহারানা নামে এক বৃদ্ধ শিল্পী ছদ্মবেশে সেখানে এসে উপস্থিত হলেন। তিনি 21 দিনের মধ্যে শ্রী বিগ্রহ প্রকটিত করবেন, তবে শর্ত এই যে তিনি দ্বার রুদ্ধ করে সকলের অগোচরে বিগ্রহ নির্মাণ করবেন এবং 21 দিনের পূর্বে কিছুতেই রাজা দ্বার উদ্ঘাটন করতে পারবেন না। এদিকে যে সমস্ত কারিগর রাজার আহ্বানে সেখানে আগমন করেছিল, সেই বৃদ্ধ সূত্রধরের উপদেশ অনুসারে রাজা তাদের দ্বারা 3টি রথ প্রস্তুত করালেন। কিন্তু 2 সপ্তাহ অতিবাহিত হবার পর কারিগরের অস্ত্রশস্ত্রাদির কোনো রকম শব্দ না পেয়ে রানী অত্যন্ত উৎকণ্ঠিত হয়ে পড়লেন। মন্ত্রীর নিষেধ সত্ত্বেও রানীর অনুপ্রেরণায় রাজা স্বহস্তে সেই মন্দিরের দ্বার উন্মুক্ত করলেন। সেখানে বৃদ্ধ কারিগরকে দেখতে পেলেন না, কেবল দেখলেন দারু ব্রহ্ম 3টি শ্রীমূর্তির শ্রীহস্তের আঙ্গুলগুলো এবং শ্রীপাদপদ্ম প্রকাশিত হয়নি। বিচক্ষণ মন্ত্রী তাকে জানালেন, সেই বৃদ্ধ কারিগর আর কেউ নন, তিনি স্বয়ং শ্রী জগন্নাথ। রাজা নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করে নির্দিষ্ট সময়ের এক সপ্তাহ পূর্বেই শ্রী মন্দিরের দ্বার উন্মোচন করায় শ্রী জগন্নাথ নিজেকে এইভাবে প্রকটিত করেছেন। রাজা তখন নিজেকে এইভাবে অপরাধী মনে করে প্রাণত্যাগ করবার সংকল্প করে কুশশয্যায় শয়ন করলেন। স্বপ্নে শ্রী জগন্নাথ রাজার নিকট এসে বলতে লাগলেন, হে ইন্দ্রদ্যুম্ন, দুঃখ করো না, আমি এই রূপে শ্রী পুরুষোত্তম নামে শ্রী নীলাচলে নিত্য অধিষ্ঠিত আছি। আমার বিশেষ ইচ্ছাতেই এই রূপ প্রকটিত হয়েছে। কখনো যদি তোমার অভিলাষ হয়, তাহলে তুমি স্বর্ণ বা রৌপ্য নির্মিত হস্তপদ আদির দ্বারা আমাকে ভূষিত করতে পারো। তারপর শ্রী Jagannath dev রাজাকে বললেন, যে বিশ্বাবসু নীলমাধব রূপে আমার সেবা করতেন, তার বংশধরেরা যুগে যুগে আমার দয়িতা সেবক নামে পরিচিত থেকে সেবা করবে। বিদ্যাপতির ব্রাহ্মণ পত্নীর গর্ভজাত বংশধরেরা আমার অর্চক হবে, আর বিদ্যাপতির শবরীর গর্ভজাত সন্তানেরা আমার ভোগ রন্ধন করবে। তারা সুপকার নামে খ্যাত হবে। মহারাজ ইন্দ্রদ্যুম্ন শ্রী জগন্নাথ দেবকে বললেন, আমাকে একটি বর দান করতে হবে। প্রতিদিন মাত্র এক প্রহর অর্থাৎ 3 ঘন্টা আপনার শ্রী মন্দিরের দ্বার রুদ্ধ থাকবে, আর জগৎবাসী সকলের দর্শনের জন্য অবশিষ্ট সময় আপনার শ্রী মন্দিরের দ্বার মুক্ত থাকবে। সারাদিন আপনার ভোজন চলবে, আপনার হস্তপল্লব কখনো শুষ্ক হবে না।
শ্রী Jagannath dev তথাস্তু বলে সম্মত হলেন এবং বললেন, এখন তোমার নিজের জন্য কিছু বর প্রার্থনা করো। তখন রাজা বললেন, যাতে কেউ আপনার শ্রী মন্দিরকে নিজ সম্পত্তি বলে দাবি করতে না পারে সেজন্য আমি নির্বংশ হতে চাই, আমাকে সেই বর দান করুন। এভাবে পরম করুণাময় শ্রী শ্রী Jagannath dev, বলদেব এবং সুভদ্রা দেবী সমস্ত জীবের মঙ্গলের জন্য এই জড়জগতে আবির্ভূত হলেন। জয় জগন্নাথ।